ভাইরা আমার, একটা রমাদান মাস এটা এত গুরুত্বপূর্ণ যে একটা রমজান মাসে একজন মানুষ চাইলে তার আগের বছরের সমস্ত গুনাহ, সমস্ত পাপ, সমস্ত অপরাধ এসবগুলোকে ভ্যানিশ করে দিতে পারে এবং আগামী এক বছরের জন্য সে নিজেকে নিষ্পাপ করে ফেলতে পারে। এই জন্যই রমজান এসেছে। Allah তাআলা আমাকে আপনাকে রমজানকে সার্থক করার মতো ইবাদত বন্দেগী করার প্রস্তুতি এখন থেকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমাদের রমজানকে যদি আমরা সার্থক করতে চাই, সর্বপ্রথম যে প্রস্তুতিটা নিতে হবে ভাইরা আমার, সেটা হলো তওবা এবং ইস্তেগফার করতে হবে। এখন থেকে তওবা এবং ইস্তেগফার করতে হবে। তওবা আর ইস্তেগফার কি আমরা জানি। ইস্তেগফার মানে হলো Allah র কাছে আমাদের কৃত অপরাধগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করা, আর তওবা মানে হলো অবাধ্যতার নাফরমানির পথ ছেড়ে দিয়ে Allah র হুকুম মানার পথে Allah র রহমতের ছায়াতলে চলে আসা, Allah র গোলামির পথে চলে আসা, নাফরমানির পথ বাদ দিয়া। এই রুট চেঞ্জ, ট্র্যাক চেঞ্জ, পথ এবং সড়ক পরিবর্তন, এটাকে বলা হয় তাওবা। আর আগের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করাকে বলা হয় ইস্তেগফার। Allah রাব্বুল আলামিনের নিয়ম হলো, সুন্নাহ হলো যে Allah রাব্বুল আলামিন আগের কোনো অপরাধ থাকলে সেই অপরাধগুলো অপরাধী হওয়ার কারণে অনেক সময় Allah র রহমত থেকে মাহরুম হয়, বঞ্চিত হয়। অনেক কাজ আছে যে কাজগুলোর কারণে Allah র লানত বর্ষিত হয়, তার মানে Allah র রহমত থেকে দূরে সরে। আর Allah র রহমত থেকে দূরে সরার কারণে রমজান মাসে ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টকে পরিপূর্ণ করার, রিচ করার, সমৃদ্ধ করার যে সুবর্ণ সুযোগ তৈরি হয়, এই সুযোগ থেকে বঞ্চিত হয় পাপিষ্ঠরা। বছর জুড়ে অপরাধ করে করে, হারাম করে করে Allah র রহমত পাওয়ার উপযুক্ততা হারিয়ে ফেলেছে, Allah র রহমত থেকে দূরে সরে গেছে, লানতের উপযুক্ত হয়ে গেছে। ওই জায়গা থেকে একজন ইমানদার রমজানের আগে আগে সরে এসে নিজের আগের অপরাধগুলোর জন্য ক্ষমা চেয়ে নতুন করে ইবাদতের জন্য মানসিকতা তৈরি করে সদিচ্ছার কথা Allah কে জানিয়ে হাল খাতা যদি করে নিতে পারেন, তাহলে আগের গুলো মাফ হলে নতুন করে Allah তাআলা তৌফিক দিবেন ইনশাআল্লাহ। মক্কার হারামের সম্মানিত ইমাম শেখ আব্দুর রহমান আস-সুদাইস, তার কাছে একবার কিছু তরুণরা গিয়েছেন, যে বললেন যে শেখ ওস্তাজ, আমরা প্রতি বছর রমজানের শুরুতে মনে করি অনেক আমল করব, দুই খতম তিন খতম Quran দেব, অনেক ইবাদত বন্দিগি করব, এক বা এক রাকাতো এবার তারাবির নামাজ মিস করব না, রোজা তো মিস করার প্রশ্নই ওঠে না, সমস্ত নেকামলগুলো ঠিকঠাক মতো করব, এবার রমজানে কোনো গান শুনবো না, হারাম কিছু করব না, পরিকল্পনা করি, কিন্তু আলটিমেটলি হয়ে ওঠে না। দেখতে দেখতে রমজান শেষ হয়ে যায়। শেষের দিকে আসলে একটু খারাপ লাগে, আফসোস লাগে, হায় রে শেষ হয়ে গেল, কিন্তু চলে যায় আবার যেই সেই। এই অবস্থাটা কেন হয় এবং এর থেকে উত্তরণের উপায় কি? তখন তিনি তাদেরকে বলেছিলেন, বাবারা, আগের যদি কোনো পাওনা কারোর কাছে থাকে, সে পাওনাটা পরিশোধ করার পর নতুন করে কিছু চাইতে হয়, এটা হলো নিয়ম। আমরা বেশিরভাগ মানুষ বছর জুড়ে এত নাফরমানি, এত গুনাহ, এত পাপাচার, এত অপরাধ, এত অন্যায়, এত নিজের প্রতি নিজে কুঠারাঘাত, এত Allah র রহমত থেকে দূরে সরে গেছি যে Allah রাব্বুল আলামিন রমাদানের এই বিশেষ অফার, বিশেষ মৌসুম, বিশেষ সুবর্ণ সুযোগ, এইটাতে Allah যাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, গণহারে মাফ করে দেন, অফুরন্ত রহমতের ভান্ডার ঢেলে দেন, কপাল পোড়া যারা হয়ে আছে আগে থেকে তারা সেগুলো পায় না। এই জন্য বাবারা, আগের সমস্ত পাপ থেকে, অপরাধ থেকে রমজান আসার আগে আগে Allah র কাছে ক্ষমা চেয়ে, মাপ চেয়ে, ইস্তেগফারের মাধ্যমে আগেরগুলোকে হালখাতা করে মাফ করে নিয়ে নতুন করে Allah র রহমতের উপযুক্ততা তৈরি করতে হয়। তাহলে ইনশাআল্লাহ রমজান ইবাদতের তৌফিক হবে। এইখান থেকে আমরা জানলাম যে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে প্রথম যে কাজটা আমরা করব তা হলো আগের সমস্ত অপরাধ বছর জুড়ে করেছি, এখন থেকে একটু নামাজের পরে নামাজের শেষ বৈঠকে দোয়া কবুল হয়, সেজদায় দোয়া কবুল হয়, শেষ রাতে দোয়া কবুল হয়, জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয়, বৃষ্টির সময় দোয়া কবুল হয়, আজানের সময় দোয়া কবুল হয়, মুরগির ডাকের সময় দোয়া কবুল হয়, দোয়া কবুলের বহু জায়গা আছে। এই সময়গুলোতে বিশেষভাবে একটু মনে মনে Allah র সাথে কথা বলবো যে Allah, আমি তো গত এক বছর ধরে এত অপকর্ম করেছি, এত অন্যায় করেছি, এত অপরাধ করেছি, এত গুনাহ করেছি যে Allah আমি তো আপনার নতুন করে রহমত পাবো, রহমত চাইবো, সে মুখই আমার নাই, আপনি আমার আগের গুলাকে মাফ করে দেন। আমাকে এই যে রমজানটা আসছে, এই রমজানটা হতে পারে জীবনের শেষ রমজান। কত মানুষ, কত যুবক, কত বৃদ্ধ, কত মধ্যবয়স্ক, কত নারী, কত পুরুষ, কত শিশু, কত মানুষ চেনা অজানা গত রমজানে আমাদের সাথে ছিলেন, এই রমজানে নাই চলে গেছেন। Allah হতে পারে এটা আমার শেষ রমজান। রমজান হলো সারা বছরের সারা জীবনের গুনাহকে মাফ করার সবচেয়ে বড় সুযোগ। Allah এই সুযোগটা যেন হাতছাড়া না হয়, এই জন্য আগেরগুলো আপনি মাফ করে ক্লিন করে আমার প্রোফাইলকে পরিচ্ছন্ন করে আমাকে নতুন করে আপনার রহমতের উপযুক্ত করে দেন। এই দোয়াটা করবো তো ইনশাআল্লাহ। এটা হলো রমজান আসার, রমজানকে সার্থক করতে হলে, সফল করতে হলে রমজান মাসকে কেন্দ্র করে প্রথম প্রস্তুতি, আগেরগুলোর জন্য তওবা করা, ইস্তেগফার করা। Allah আপনাকে, আমাকে, আমাদের সবাইকে তৌফিক দান করুন। নাম্বার দুই, রমাদানের প্রস্তুতির অংশ হিসেবে রমাদান মাসের যে ফজিলত, যে মর্যাদার কথা Quran এ বর্ণিত হয়েছে, Hadith এ বর্ণিত হয়েছে, আমি প্রায় সময় বলি Islam এর যত আমলের কথা, যত ইবাদতের কথা বলা হয়েছে, সালাত ছাড়া, অন্য কোনো আমলের এত ফজিলত, এত মর্যাদা, এত বেশি গুরুত্ব বর্ণনা করা হয়েছে সিয়ামের ব্যাপারে, রোজার ব্যাপারে, যে রোজার চাইতে অন্য কোনো আমলের এত ফজিলত নিয়ে এত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, এত বিপুল পরিমাণ ফজিলত বলা হয়েছে। আর এই জন্য রোজা সম্পর্কে রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাদিসে কুদসিতে Allah বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজাটা বান্দা শুধু আমার জন্য করে, অন্যগুলোতে ভেজাল হতে পারে, রোজাতে ভেজাল হওয়ার সম্ভাবনা নাই, কারণ মানুষের সামনেও পানাহার করে না, মানুষের লোকচক্ষুর পেছনেও পানাহার করে না, সব সময় সে পানাহার বর্জন করে। তার মানে এটা Allah র জন্য, অন্য কারোর জন্য না। অন্য কারোর জন্য হলে তো একাকে গিয়ে খাইতো চুপে চাপে, সেটা তো খায় না। যে ব্যক্তি সবার সাথে চিটারি করে, কথায় কথায় মিথ্যা বলে, সেও যদি রোজা রাখে, রোজা রেখে একা একা রুমে কেউ নাই, সেখানে ক্ষুধা লাগলেও সে খায় না, পিপাসা লাগলেও পান করে না। তার মানে এই ইবাদতটা পিওর Allah কে সন্তুষ্ট করার জন্য, Allah দেখছেন এই বিশ্বাস তার মধ্যে আছে। এই জন্য Allah রাব্বুল আলামিন বলেছেন ওয়া আনা আজজি বিহি, আমি নিজে এই রোজার পুরস্কার স্বয়ং নিজের হাতে দেব। ভাইরা আমার, রমজান মাস আসার আগে রমজান মাসের কি ফজিলত, রোজার কি ফজিলত, রমজান মাসের প্রতিটা আমলের কি ফজিলত, কি মর্যাদা আছে, কি উপকারিতা আছে, এগুলো সম্পর্কে এখন থেকে জানতে হবে। এটা হলো রমজানের প্রস্তুতি। যত বেশি জানবেন তত বেশি ওই ফজিলতগুলো আহরণ করার জন্য আগ্রহ তৈরি হবে নিজের ভেতরে। প্রয়োজনে সিয়াম এবং রমাদানের ফজিলতগুলোকে তালিকা করে লিখে আপনার বাসা বাড়িতে, আপনার অফিস আদালতে আপনি সেটাকে ঝুলিয়ে রাখেন, এবং এর মধ্য দিয়ে আপনার মধ্যে ওই যে রমাদান আসছে, সেই রমাদানে আমল করার, নেকামল করার, ভালো কাজ করার আগ্রহ আপনার মধ্যে জাগ্রত হবে, তৈরি হবে ইনশাআল্লাহ। তাহলে রমজান আসছে, এই রমজানকে যদি সার্থক করতে চান, আপনার বিগত জীবনের সকল রমাদানের চাইতে এই রমাদানটা ভিন্ন হোক, এটা চান কি চান না? যদি চান যে একটা রমাদানে আমি এত বেশি কামাইতে চাই, উপার্জন করতে চাই Allah র কাছ থেকে, যে আমার গোটা জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে, চান কি চান না? তাহলে এই প্রস্তুতিগুলো নিতে হবে। প্রথমটা বলেছি, আগের সমস্ত অপরাধের জন্য তওবা ইস্তেগফার করা। দ্বিতীয়টা হলো রমাদান এবং রোজার ফজিলত মর্যাদা জানা। এটা হলো প্রস্তুতি। যত বেশি জানবেন তত আগ্রহ তৈরি হবে। এখন থেকে জানতে হবে, রমজান আসার পরে জানলে হবে না। অনেকে রমজানের ফজিলত রমজান আসলে শুনে। আমি বলি মসজিদের ইমাম সাহেবরা, খতিব সাহেবরা রমজান আসলে তখন রমজানের ফজিলত বলেন। ফজিলত শুনতে শুনতে প্রস্তুতি নিতে নিতে দশ দিন চলে যায়, আর বাকি দশ দিন করব করব করে চলে যায়, শেষের দশ দিন তো ঈদের প্রস্তুতি চলে যায়, আমল আর করা হয় না। এই জন্য এখন থেকে মসজিদগুলোতে রমজানের ফজিলত, রোজার ফজিলত, রমজান মাসের মর্যাদার কথা আলোচনা হতে হবে, যাতে করে মানসিকভাবে প্রস্তুতি হয়, আগ্রহ তৈরি হয়, রমজান এলে যেন আমরা সোজা বিসমিল্লাহ করে আমলের ভিতরে প্রবেশ করতে পারি। এই জন্য আগে থেকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে রমজান রোজার ফজিলত মর্যাদা জানবো ইনশাআল্লাহ। দুই নম্বর প্রস্তুতি। নাম্বার তিন, তিন নম্বর প্রস্তুতি হলো এই রমাদান যেটা আমাদের সামনে আসছে, এই রমাদানে আমাকে আমার সারা জীবনের সমস্ত অপরাধ, সব গুনাহ খাতার জন্য হাল খাতা করতেই হবে। এ মর্মে এখন থেকে সংকল্প করতে হবে যে এই রমজানে মিস হতে দেয়া যাবে না, আগে যা গেছে না গেছে, এই রমজানটাতে আমি কোনোভাবেই Allah তাআলার সাধারণ ক্ষমা মিস করব না। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালিল্লাহি উতাকা মিনান নার। রমাদানে রমাদানে Allah তাআলার পক্ষ থেকে অসংখ্য অগণিত মানুষকে, বহু মানুষকে Allah তাআলা প্রতিদিন ঘোষণা জারি করেন, ফরমান জারি করেন। Allah রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসে যে এই তালিকা যারা আছে অমুক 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 এত মানুষকে আজ Allah তাআলা জাহান্নাম থেকে মুক্ত এই ঘোষণা দিয়ে দিয়েছেন। ওয়াযালিকা কুল্লা লাইলা, প্রতি রাতে এরকম অনেক মানুষকে Allah তাআলা ক্ষমার ঘোষণা করেন রমাদান মাস জুড়ে। ভাইরা আমার, এই ক্ষমাটা Allah তাআলা যাদেরকে করেন তাদের মধ্যে যদি আপনার আমার নামটা না থাকে তাহলে আমরা কত বড় হতভাগা। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনার একটা বিখ্যাত হাদিস শুনেছেন। একবার জিবরিল আসছেন, ফেরেশতা জিবরিল এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের প্রথম ধাপে পা রেখেছেন। জিবরিল তাকে কি যেন বলেছেন, উপস্থিত লোকেরা তো আর শুনে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে তিনি পা রেখেছেন, জিবরিল যেন কি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন আমিন। এভাবে তিনবার আমিন বলেছেন। তারপরে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুনে আমিন বললেন, আমরা তো কিছু বুঝলাম না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যখন মিম্বরের প্রথম ধাপে পা রেখেছি, জিবরিল এসে আমাকে বলেছে বাউদামান আদরাকা রমাদান ওয়ালাম ইগফার লাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, কপাল পোড়া, তার কপাল শেষ হয়েছে, সে ধ্বংস হোক, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে অথচ Allah র দেয়া সাধারণ ক্ষমা সে পায় নাই। তাহলে রমজান মাসে যদি সাধারণ ক্ষমা না পান তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়ার ভাগীদার হইতে হবে। রাস্তা দুইটা, এই মাসটাকে কাজে লাগিয়ে ক্ষমা নিশ্চিত করে নেওয়া, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া, জিবরিলের বদদোয়া পাওয়া। এই জন্য একজন ইমানদার রমজান আসার আগে থেকে তওবা এবং ইস্তেগফার করার জন্য সংকল্প করবেন যে এইবার রমজানে কিভাবে তওবা করতে হয়, যেহেতু Allah সাধারণ ক্ষমা ঘোষণা করেন, আমি এখন থেকে প্রস্তুতি নিব। তওবা এবং ইস্তেগফারের জন্য সবচাইতে উন্নত ভাষা হলো, উন্নত দোয়া হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এটা দেখে দেখেও পড়তে পারেন, মুখস্থ না থাকলে অসুবিধা নেই, লিখে আপনি সেটা দেখে দেখে পড়েন, অথবা ইউটিউবে আছে সেখান থেকে শুনেন, আস্তে আস্তে মুখস্থ করে নেন। আরবি না পারলে বাংলা পড়েন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্ত, হে Allah আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আন্ত, আপনি ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত সত্তা আর কেউ নাই। খালাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুক, আমি আপনার দাস, আপনার গোলাম আমি Allah.
আমি আপনার গোলাম। আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাত, আপনি যে অঙ্গীকার নিয়েছেন আপনার আনুগত্য করার, আপনার রুবুবিয়তকে স্বীকার করার, এই অঙ্গীকারের উপর, আপনার সঙ্গে করা ওয়াদার উপরে আমি যতটুকু পেরেছি আমার সাধ্য অনুযায়ী চলার চেষ্টা করেছি, কিন্তু যতই চেষ্টা করি না কেন ভুল তো হয়েছে। আবু উলাকা বিনিআমাতিকা আলাইয়া, আপনি যে অজস্র নেয়ামত দিয়ে আমাকে রেখেছেন স্বীকার করি মালিক। ও আবু বিযামবি, আমার দ্বারা যে অনেক পাপ হয়েছে সেটাও আমি স্বীকার করি Allah. ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত, অতএব আপনি আমাকে মাফ করে দিন, কারণ আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না। সাইয়্যিদুল ইস্তিগফার, এটা বেশি বেশি করে পাঠ করতে হবে। এছাড়া যে কোনো ইস্তেগফার পাঠ করবেন, এটার জন্য আগে থেকে পরিকল্পনা করবেন। দিনে কমপক্ষে সত্তর বার রমজান মাসে প্রতিদিন ইস্তেগফার করবেন, এখন থেকে প্ল্যান করবেন। এটা হলো প্রস্তুতি যে এবারের রমজানে আমি Allah র ওই যে সাধারণ ক্ষমা আছে ওইটা কোনোভাবে মিস হতে দেব না, এখন থেকে সেটার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে। এটা হলো রমজানের প্রস্তুতি, কারণ রমজান মাসই মানে মানে হলো অফারের মাস। নাম্বার চার, রমজানের চার নম্বর প্রস্তুতি হলো আগের রমজানে যদি কোনো রোজা ছুটে গিয়ে থাকে, মা বোনদের তাদের যে মাসিক হওয়ার কারণে রোজা মিস হয়ে থাকে সেগুলো, আর পুরুষরা কেউ অসুস্থ ছিলেন করোনার কারণে অনেকে গত বছর রমজানে রোজা ভালো করে রাখতে পারেন নাই বা অন্য কোনো অসুবিধা ছিল রাখতে পারেন নাই, জীবনে কখনো রোজা মিস হয়ে থাকলে পরবর্তী রমজান মাস আসার আগে আগে সেগুলো রেখে ফেলতে হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন আমার আগের বছরের রমজানের যে রোজা সেগুলো আমি রাখতে পারতাম না, দেরি হয়ে যেত, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে থাকতেন, আর তার উপস্থিতির কারণে আমি তার অনুমতি ছাড়া রোজা রাখা কঠিন ব্যাপার এবং শরিয়া গ্রাহ্য নয়, তো সেজন্য আমি অপেক্ষা করতাম। শাবান মাস আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, তিনি নিজেও রোজা রাখতেন, এই সুযোগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাজা রোজাগুলো রাখতেন। এই জন্য শাবান মাস আসছে, রমজানের প্রস্তুতির অংশ হিসাবে চার নম্বর যে প্রস্তুতি তা হলো আগে যদি কারোর কাজা রোজা থাকে সেগুলো এখন রেখে ফেলবেন, যেন আগামী রমজানের পর না হয়, তার আগে আগে রেখে ফেলতে হয়। যদিও যাদের রোজা কাজা নাই তাদের আর এই প্রস্তুতিটার ব্যাপার নাই। নাম্বার পাঁচ, পাঁচ নম্বর রমজানের প্রস্তুতি হলো যে একজন মানুষ সাধারণ ক্ষমার উপযুক্ততা হারিয়ে ফেলে দুটি ত্রুটির কারণে। বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যেই দিনগুলোতে, যে রাতগুলোতে, বিশেষ সময়গুলোতে Allah তাআলা গণহারে মানুষকে মাফ করেন, দুই ধরনের অপরাধ যারা করেন তাদেরকে Allah তাআলা গণহারে গণক্ষমা থেকে বঞ্চিত বঞ্চিত রাখেন, এই সুযোগ তাদেরকে দেন না। কারা? এক নম্বর হলো মুশরিক, আরেকটা হলো মুশাহিন। যে ব্যক্তি শিরকে লিপ্ত এই ব্যক্তি গণক্ষমা পায় না। নাম্বার দুই, যে ব্যক্তির অন্তরে অন্যদের প্রতি শত্রুতা আছে, বিদ্বেষ আছে, হিংসা আছে, এই ব্যক্তি গণক্ষমা পায় না। রমাদানের প্রস্তুতির অংশ হিসেবে এই দুটি কাজ করেন, নিজেকে শিরক থেকে পরিচ্ছন্ন করেন এবং কারোর প্রতি কোনো শত্রুতা, কোনো বিদ্বেষ, কোনো হিংসা যদি থাকে, হিসাব করেন কার সঙ্গে আপনার লড়াই আছে, কার স্বপ্নে কার সঙ্গে আপনার মানসিক দূরত্ব আছে, কার প্রতি আপনার হিংসা হয়, কাকে আপনার শত্রু মনে হয়। রমজান উপলক্ষে সাধারণ ক্ষমা আপনিও করেন যে আমি সবার ব্যাপারে মাফ করে আমার অন্তরটাকে পরিষ্কার করে নিলাম, নিজেকে প্রস্তুত করলাম সাধারণ ক্ষমার জন্য। এটাও রমজানের প্রস্তুতির অংশ যে আপনি এখন থেকে শিরক থেকে এবং হিংসা থেকে নিজেকে পাক করবেন, শত্রুতা থেকে পবিত্র করবেন, তাহলে Allah র সাধারণ ক্ষমা পাবেন। আর যদি আপনার অন্তরে শত্রুতায় পরিপূর্ণ থাকে মানুষের প্রতি, হিংসায় পরিপূর্ণ থাকে অন্যের প্রতি, শিরকে পরিপূর্ণ থাকে অন্যের প্রতি, তাহলে যত আমলই করেন, ওই যে Allah তাআলা রাতে সাধারণ অগণিত মানুষকে মাফ করে দেয়, জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা দিয়ে দেয়, সেই সৌভাগ্যবান মানুষের কাতারে আপনি আমি যেতে পারবো না। এই জন্য রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এই পাঁচ নম্বর কাজটা করতে হবে। নাম্বার ছয়, রমজানের প্রস্তুতির অংশ হিসাবে রমজান আসার আগে থেকে রমাদানের যে মাসআলা মাসাইলগুলো আছে সেগুলো জানতে হবে। মাসআলা মাসাইলগুলো জানতে হবে, কিসে রোজা ভাঙে, কিসে রোজা মাকরু হয়, কিসে রোজার জন্য ক্ষতি হয়, কোন কাজটা করা উচিত না, কোনটা করা উচিত। এবং বিশেষভাবে রমজান আসার আগে থেকে কিছু রোজা রেখে রিহার্সেল করা, রিহার্সেল করা, হ্যাঁ, ওয়ার্ম আপ করা, আগে থেকে কিছু প্রস্তুতি নেওয়া, মহড়া দেওয়া। মূল রমজান যখন শুরু হবে তখন রোজা হঠাৎ করে রাখতে অসুবিধা হতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে যে এখন থেকে নফল রোজা শুরু করতেন, সপ্তাহে একটা রাখেন, দুইটা রাখেন, যে কয়টা পারেন রাখেন, এই রোজাগুলো রেখে রেখে রমজানের রোজার জন্য নিজেকে অভ্যস্ত করবেন এবং প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এটা হলো রমজানের প্রস্তুতির অংশ হিসাবে নাম্বার ছয়। তাহলে ছয় নম্বর প্রস্তুতি হলো রমজানের মাসলা মাসাইল, রোজার মাসলা মাসাইল জানবেন এবং এখন থেকে কিছু নফল রোজা রাখবেন, এটা হলো রমজানের প্রস্তুতি। নাম্বার সাত, সাত নম্বর প্রস্তুতি হলো প্রতি বছরই আমরা বেশিরভাগ ইমানদাররা আমরা চেষ্টা করি, নিয়ত করি যে এবার রমজানে কিছু একটা করবো ইনশাআল্লাহ, কিন্তু শেষ পর্যন্ত বেশিরভাগ মানুষের কপালে সেটা করা হয় না। তো গত বছরে বা তার আগের বছরে, বিগত বছরগুলোতে আমার পরিকল্পনা ছিল Quran করিম পড়ে শেষ করব, খতম দেব, কিন্তু হয় নাই শেষ পর্যন্ত। হয়তো তিন খতম দেওয়ার নিয়ত করেছি, দুইটা পেরেছি, আরেকটা পারি নাই। হয়তো লাইলাতুল কদরের আসা শেষ রাতে আমি মসজিদ ছাড়বো না, ইবাদত ছাড়বো না নিয়ত করেছি, কিন্তু হয় নাই শেষ পর্যন্ত। হয়তো নিয়ত করছি গত রমজান থেকে একটা বদভ্যাস, খারাপ জিনিস, হারাম জিনিস ছেড়ে দিব, কিন্তু পারি নাই, হয় নাই শেষ পর্যন্ত। কেন হয় নাই? এটা এখন থেকে, এই যে এখন থেকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগের বছরের রমজানগুলোকে অ্যানালাইসিস করেন যে গত বছর আমার রমজানে কেন আমল হয় নাই। ও আচ্ছা, অমুক অমুক দোস্তের পালায় পড়ার কারণে হয় নাই, অমুক অমুক ব্যস্ততার কারণে হয় নাই, ওই কাজটার কারণে হয় নাই। তাহলে এই বছর রমজানের আগে আমি সেই কাজগুলোকে চিহ্নিত করে ওইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা এবং অ্যাকশনে যেতে হবে যে সামনের রমজান যেন আমার আর বরবাদ করতে না পারে। সেজন্য এখন থেকে বিগত রমজানগুলো নষ্ট করেছে যে বিষয়গুলোতে, সেগুলোকে চিহ্নিত করে সেগুলোর বিরুদ্ধে নিজে ব্যবস্থা গ্রহণ করব, যাতে সামনের রমজানটা অর্থবহ হয়, ইবাদত বন্দেগীতে বিঘ্ন সৃষ্টি না হয়। কারোর যদি কারোর যদি মোবাইলে সোশ্যাল মিডিয়াতে এডিকশন থাকে, নেশা থাকে যে আমি এটা টিপা টিপির ব্যস্ততায় ইবাদত বন্দিগি হয় নাই, তাহলে এবার রমজান আসার আগে থেকে প্ল্যান করেন যে সোশ্যাল মিডিয়া থেকে আমি ডিঅ্যাক্টিভ হয়ে যাব, আমার আইডি ডিঅ্যাক্টিভ করে রাখবো একটা মাসের জন্য অন্তত, আমি নিজেকে এখান থেকে সরিয়ে আনবো। কারোর ফিল্ম দেখার বদভ্যাস আছে, তাহলে ফিল্ম দেখার রাস্তাটা কানেকশনটা কেটে দেন, ডিশ লাইনটা কেটে দেন। অর্থাৎ এক কথায় ইবাদত বন্দিগির জন্য যে প্রতিবন্ধকতা গত বছরগুলোতে হয়েছে সামনে যেন না হয়, এখন থেকে এটা প্ল্যান করেন। এটা হলো রমজানের সাত নম্বরের প্রস্তুতি। নাম্বার আট, আট নম্বর রমজানের প্রস্তুতি হলো রমজানের যে সমস্ত ইবাদত বন্দিগিগুলো আছে এখন থেকে বিশেষ করে Quran কারীমের তেলাওয়াত, ওই যে নফল রোজার কথা বলেছি, রমজানের রোজার পাশাপাশি নফল রোজা এখন থেকে এগুলো রেখে রেখে অভ্যাস করা। এখন থেকে রোজা রাখবেন যাতে রমজান রোজা দেখতে পারেন। এখন থেকে Quran একটু একটু করে খোলেন, একটু একটু করে তেলাওয়াত করেন, তাহলে তখন পড়তে পারবেন। বেশিরভাগ মানুষ রমজান আসলে তখন মনে করে শুরু করব, আসলে শুরুটা ওইভাবে হুটহাট করে হয় না। রমজান আসার পরে ধরছি ধরবো করতে করতে কয়েকদিন চলে যায়, দেখতে দেখতে মাসটা পার হয়ে যায়। এই জন্য এখন থেকে পূর্বসূরি সালাফ যারা ছিলেন, সোনালী যুগের মানুষ যারা ছিলেন, Allah র বান্দারা ছিলেন, তারা রমজানের আগে শাবান মাস থেকে Quran তেলাওয়াত শুরু করতেন, যাতে এখন থেকে হাঁটা শুরু করলে তখন দৌড় দেয়া যাবে। হঠাৎ করে দাঁড়ানো থেকে কেউ দৌড় দিতে পারে না, আগে হাঁটা শুরু করতে হয়, তারপরে দৌড়ানো যায়। এখন থেকে Quran তেলাওয়াত শুরু করবেন, এখন থেকে নফল রোজা শুরু করবেন, এখন থেকে দোয়া করা শুরু করবেন, দেখবেন রমজানে সেটা বিদ্যুতের গতিতে আগাবে ইনশাআল্লাহ। নাম্বার নয়, রমজানের জন্য পরিকল্পনা করতে হবে ভাই। একটা চার্ট করে ফেলবেন। আজকাল চার্ট করা অনেক ইজি, একটা কাগজের মধ্যে কলম নিয়ে আপনি চার্ট তৈরি করে ফেলেন বা কম্পিউটারে চার্ট তৈরি করে ফেলেন, আপনার তালিকা ঠিক করেন যে আমি এবছরের রমজানে কিভাবে কাটাবো। ভোর রাতে তাহাজ্জুদের জন্য কিছু সময় দোয়ার জন্য রাখেন এবং সাহারি খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে উঠেন। এই টাইমে দোয়া কবুল হয়, Allah দুনিয়ার আসমানে নেমে আসেন। বান্দা তার মনে সব চাওয়া পূরণ করার সবচেয়েতে তার জীবনের সবচেয়ে সুবর্ণ সুযোগ হলো এটি, তাহাজ্জুদের সময়। আরাফাতের ময়দান এর দোয়া, তাহাজ্জুদের সময়ের দোয়া, সেজদার দোয়া, এ তিন সময়ের দোয়া মিস হয় না। গুলি মিস হয়, এগুলো মিস হয় না। যদি দোয়া করতে পারে সেভাবে, Allah তাআলা এই টাইমের দোয়াগুলো।